আসসালামু আলাইকুম, RiyadAgro তে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমরা যাচ্ছি আমাদের মাছের জন্য পাথর আনতে।
যা
আমরা পাথর নিতে যাব আমাদের পাশের রেল লাইন থেকে।
বেশি ক্যামেরা নড়াবি না,
রেল লাইনটি আমাদের বাসার কাছেই, হাফ কিলোর মতো হবে। আমরা হেঁটে যাচ্ছি, সাথে আমার ভাই আছে, ফুফাতো ভাই।
না সেরকম না।
তো বড় বড় দেখে পাথর নেওয়ার কারণ হচ্ছে মাছের যে বিষটাগুলো আছে, মাছ খাওয়ার পর সেই বিষটাগুলো নিচে যায়।
হুম।
যেহেতু আমাদের সিমেন্টের ট্যাঙ্কের মধ্যে করি এগুলা মাছ চাষ, তো হয় কি মাছের বিষটাগুলো নিচে পড়ে, তখন মাছ আবার ওইখানে মুখ দেওয়ার কারণে অবশ্যই খায়, তা খাওয়ার কারণে সমস্যা হতে পারে।
তুমি তো একটু
হুম, আসবো না আবার আমরা।
তাই পাথর দিলে পাথরের ফাঁকে ফাঁকে ঢুকে থাকবে খাবারগুলি, খাবারের ময়লাগুলি, তখন আর মাছের কোনো সমস্যা হবে না।
কালকে আমি এমন দাঁড়াইছিলাম, ট্রেন আসছিল একটা, একজন বলেই দিয়েছিল, নাইলে দাঁড়ায় থাকতাম।
আর পাথর দিলেও মাছ লুকাইতে পাবে সুন্দরভাবে,
কে কে
এটা লোক হয়, আমি এই যে ট্রেন আসছিল, এখানে এমন করে একটা
সেজন্য পাথর নেওয়া। তো আমরা এখন পাথর নিব,
পাথর পাথর নাও।
সুন্দর সুন্দর দেখে পাথর নিব এখন আমরা। এই পাথরগুলো নিয়ে আবার ভালো করে প্রসেস করতে হবে, কারণ অনেক জীবাণু থাকতে পারে। তো যেটা করে সাদা পাথর, কিছু কালো কালো নিব, সাদাগুলো বেশি করে নিব।
আমি একটা পিছনে একটা নড়া পাথর পেয়েছি,
কই
এটা অনেক সুন্দর জায়গা,
এই জায়গায় খালি।
আমরা মাঝে মাঝে আসি ঘুরতে।
আসো।
এখানে পাশে একটি সুন্দর জায়গা রয়েছে, এটাই হলো সেই জায়গা। এটা 1971 সালের আগে থেকে, ব্রিটিশদের আমল থেকে এটা এখানে অবস্থিত। এখানে অনেকেই ঘুরতে আসে। এখানে উপরে ওঠা যায়, তেঁতুল গাছ আছে একটি। তো আমরা এমন একটি সময় চলে এসেছি, ট্রেন এসে পড়েছে, তো দেখতে সুন্দরই লাগবে। এই দেখেন ট্রেন চলে এসেছে,
ও সেই পিছা পিছা
অনেক সুন্দর দেখাচ্ছে। তো এখান থেকে অনেক সুন্দর দেখা যায় ট্রেনটি। আমরা মাঝে মাঝে আসি এখানে।
এই যে রেল গাড়ি একটা ইয়া ছিল
এই যে তেঁতুল গাছটি সাইডে, তো ভালোই। তো আমরা এখন চলে যাব বাসায়, গিয়ে পাথরগুলো
একটা চাচু চাচু।
হ্যাঁ।
পরিষ্কার করব। বাসায় চলে এসে ভালো করে মোটরের পানিতে আমি পাথরগুলো পরিষ্কার করতেছি। প্রথমে ব্রাশ দিয়ে ঘষে ঘষে নিয়েছি। এখানে পাথরের ফাঁকে ফাঁকে ময়লা থাকতে পারে, যদিও ফাটা নাই, তাও ব্রাশ দিয়ে ঘষে ঘষে তার ময়লাগুলো তুলে নিয়েছি।
দেখতে পাচ্ছেন পাথরগুলো অনেক পরিষ্কার হয়েছে। তো পাথরগুলো পটাশিয়ামের পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল এক রাত, তারপরে আবার ঘষে ঘষে পরিষ্কার করেছি। তো এখন আমি পাথরগুলো দিয়ে দিচ্ছি। খুব সাবধানের সাথে পাথরগুলো দিব, আবার মাছের বাচ্চা যখন চাপা পড়ে না যায়। এই পাথরগুলো দিলে মাছের বাচ্চাগুলো খেলাধুলা করতে পারবে, পানি ময়লা হবে কম, নিচের ময়লা পানির সাথে মিশতে পাবে না। দেখতে পাচ্ছেন পানি অনেক পরিষ্কার, কারণ আগে কিছু পাথর দেওয়া ছিল, কিন্তু আমার মনে হচ্ছে পাথর কম। আমি সবগুলোতে পাথর দেওয়ার চেষ্টা করেছি। পাথর দিলে পানি ময়লা কম হবে। তো সবাই ভালো থাকবেন, RiyadAgro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অন্য কোনো পরামর্শ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।